2,000 years later.
চলো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আজকে আবার একটা লং ভিডিও। তো অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, এই জন্য বলছি না তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি।
तो आओ यार शुरू करते हैं।
যাওয়ার পরে দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো লাস্ট পর্যন্ত দেখো, অনেকটা এনজয় হবে এই ভিডিওতে। সো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো রাস্তাতে টোটোয় করে যাচ্ছি, আমাদের নিজেদের টোটো।
<laughs> Yeah, boy.
বাড়ির সবাই আছে, এই যে মা, এই যে বাবা, এই যে শ্বশুর মশাই আমার, আর এই যে সব এখানে দেখালামই তো বোন টোন আছে। তো চলো এবার রাস্তাতে যেতে যেতে তোমাদেরকে সিনেমাটিক দেখিয়ে দিই। দেখো এখানে রাস্তার অবস্থাটা একবার দেখো, কি অবস্থা রাস্তার।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে চলে এসেছি, প্রায় ধরে নাও 7 কিলোমিটার দূরে চলে এসেছি।
Bye bye, tata, good bye, गया।
আর ওই এখনও তোমার 20 কিলোমিটার যেতে হবে, তারপরে আমি কৃষ্ণনগর রাজবাড়ি পৌঁছাতে পারবো।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
চলো তোমরা আরও একবার সিনেমাটিক ভিডিও দেখে নাও। এখন আমি আমার কলেজের সামনে চলে এসেছি। দেখো আমি এই কলেজে পড়ি, এটা হচ্ছে শান্তিপুর কলেজ।
<laughs> Yeah, boy.
দেখো কলেজটা তোমাদের দেখাই, এই যে কলেজ শুরু হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে কলেজের গেট, আর এটা হচ্ছে কলেজ। এই যে বাইরে থেকে এইটুকু পারলাম দেখালাম। আর ভেতরে আমার মিনি ব্লগের চ্যানেলে চলে যাবে ফেন্সি বয় বাবানে, তো ওখানে গিয়ে দেখতে হবে আমার কলেজের পুরো দেওয়া আছে ইন্ট্রো, দেখে নেবে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
সো গাইস, আমরা এখন শান্তিপুর স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে গেট খেয়ে গেছি, মানে গেটে দাঁড়াতে হয়েছে এখন আমাদেরকে। 2-5 মিনিট পর আবার যেতে পারবো এখান থেকে। গেট পেরিয়ে আসার পর আমরা একটু গান গাইতে গাইতে যাচ্ছিলাম, কারণ সময় কাটছিল না। গাইস ভিউটা একবার দেখো, জাস্ট ওয়াও, মানে
আমরা এখন যাচ্ছি
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কি বলবো, এত সুন্দর ভিউ, মানে কি দারুণ লাগছে, তোমরা একবার দেখো।
কৃষ্ণনগর রাজবাড়ি। দেখো ওয়েদারটা দেখো।
এবার আমরা ওভারব্রিজের ওপর উঠে পড়লাম। ওভারব্রিজে একটা সিনেমাটিক ভিডিও দেখে নাও।
আমরা এখন গোবিন্দপুর সিগনালে দাঁড়িয়ে পড়েছি, মানে রেড সিগনালে যেন দাঁড়িয়েছি। এখনও প্রায় 12-13 কিলোমিটার রাস্তা আমাদেরকে যেতে হবে। প্রায় 1 ঘন্টা ধরে গাড়ি চালানোর জন্য আমাদের পেছন সবার ব্যথা হয়ে গেছিলো, এই জন্য একটু দোকানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
A few moments later.
Finally পৌঁছে গেলাম কৃষ্ণনগর রাজবাড়ি। এই দেখো, এটা হচ্ছে সিংহদুয়ার, আর এর সামনের দিকে আমার টোটো রয়েছে, আর এইদিকে হচ্ছে রাজবাড়ির গেট দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে দেখাচ্ছি। আর এদিকে পুরো টোটালটা রাজবাড়ি আছে। এটা হচ্ছে সিংহদুয়ার, ভালো করে দেখে নাও তোমরা যারা যারা জানো না। ওনারা বলতে চাইছে যে হচ্ছে কি তোমার দুর্গা পুজো বা রথের সময় এখানে পুজো হয়, ওই পুজোর সময় আসলে এখানে ঢোকা যাবে, তাছাড়া ঢোকা যাবে না। তো এখান থেকে তোমাদের বাইরে থেকে যেটুকু পারলাম দেখিয়ে দিলাম। আর আমরা এখানে আসার জন্য এই প্ল্যান নিচ্ছিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিসের জন্য এখানে এসেছিলাম। এখানে এসেছিলাম এই রাজবাড়ি দেখার জন্য। আর গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায় আছে আমার আপাতত জানা নেই, যদিও বা যেতে পারতাম, কিন্তু টোটোতে জানোই লিমিটেড চার্জ, আনলিমিটেড না তো না, তো এই জন্য যেতে পারবো না। এই জন্য আমরা এখানে আসছিলাম। আর এখানে আসার জন্য প্রথমে ভিডিওতে বলেছিলাম যে তোমার আমরা একটা স্পেশাল জায়গায় যেতে চলেছি, একটা মানে বড় মাপের লোকের বাড়িতে যেতে চলেছি। তো এটা সেখানে এখানেই আর কি আসতে চেয়েছিলাম। তো চলো আমার পাশে থেকেও তোমরা ভালো রেখো, সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না চ্যানেলটাকে। ওকে চলো বাই।